ও বন্ধু মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইলো তার ইবাদত করার জন্য। এখন যদি আমি আল্লাহ আমি আপনি আল্লাহর ইবাদত না করি, তাহলে আমি আপনি কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাব। ও বন্ধু মুসলমান, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আসুন রে মুসলমান, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে তার গোসল করিয়া তার হুজরা মোবারকে বসে গিয়েছেন। এমন অবস্থায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর রাসূলের দরজার কাছে গিয়ে ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন তাহলে আমি আপনার হুজরা মোবারকে একটু প্রবেশ করাবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিল। অনুমতি দেওয়ার পর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর রাসূলের হুজরা মোবারকে বসে বললেন, হুজরা মোবারকে গিয়ে ঢুকে বললেন, এমন অবস্থায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, আপনি যদি আমাকে আরেকটু অনুমতি দেন তাহলে আমি আয়েশা আপনার এই সুন্দর চেহারা মোবারকে আমি একটু তোল মালিশ করে দেব। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ। হয় নাই? জোরে বলি সুবহানাল্লাহ। ও বান্দা মুসলমান, এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাকে যখন অনুমতি দিল, অনুমতি দেওয়ার পর এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে আসিয়া তার দু চোখ দিয়ে তাকিয়ে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চেহারার মধ্যে কিসের যেন কালো কালো বসন্তের দাগ দেখা যায়। সঙ্গে সঙ্গে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, আপনার এত সুন্দর চেহারার মধ্যে, আপনার এত সুন্দর চেহারার মধ্যে এই কালো কালো কিসের জানি বসন্তের দাগ দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দাগগুলা কিসের? সঙ্গে সঙ্গে আবার আপনার নবী দু চোখের পানি ও জোরে ফেলিয়ে কান্দে। আল্লাহ রাসূলের কান্না দেখিয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার আল্লাহ রাসূলকে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কথায় কি আপনি কোনো কষ্ট পাইলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জন্য কান্না করেন আমি আয়েশা জানতে চাই। এই বাবুরা কথা বলো কেন? এই একটা কথা বলবো না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত সুন্দর চেহারার মধ্যে পূর্ণিমার চাঁদের মতো চেহারা, এত সুন্দর চেহারার মধ্যে এই কালো কালো বসন্তের দাগ কিসের? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী দু চোখের পানি অঝরে ফেলে কান্দে আর ডাক দিয়ে বলল, আয়েশা রে আয়েশা, এই দাগের কথা মনে মনে আমি রাসূলের কলিজা ফেটে যাই রে আয়েশা, আয়েশা রে, এই দাগের কথা মনে হলে আমি রাসূলের মন মানে না রে আয়েশা। সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর, এই দাগের কি হাকিকত আমি আয়েশা আপনার মুখ থেকে শুনতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, রে আয়েশা, রে আয়েশা, আমি যখন তায়েফের ময়দানে যাই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম প্রচার করার জন্য, আমি রাসূল যখন তায়েফের ময়দানে যাই, তায়েফের ময়দানে যাওয়ার পর দুই শ্রেণীর যুবক এসে আমি রাসূলকে ঘেরাও করে ফেলে আয়েশা, আমি রাসূলকে ঘেরাও করিয়া এইবার দুই শ্রেণীর যুবকেরা আমি রাসূলের দিকে লক্ষ্য করে ইট পাটকিল মারা আরম্ভ করে। আয়েশা, আয়েশা, আমি রাসূল অনেকবার যুবকদেরকে ডাক দিয়ে বললাম, এ যুবকেরা, তোমরা আমি রাসূলকে মারো কি জন্য? আমি তো তোমাদের সাথে কোনো দোষ করি নাই, আমি তো তোমাদের সাথে কোনো অপরাধ করি নাই। এরে যুবকেরা, তোমরা আমাকে মারো কেন? যুবকেরা কোনো কথা শুনে না, রাসূলকে মারা আরম্ভ করে, ইট পাটকেল মারা আরম্ভ করে। আমার সাথে ছিল জায়েদ সাহাবী। জায়েদ সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে আসিয়া জায়েদ সাহাবী যুবকদেরকে লক্ষ্য করে ডাকতে বলল, এরে যুবকেরা, তোমরা আমার রাসূলকে মাইরো না, আমার রাসূলকে তোমরা মাইরো না, আমার রাসূলকে বাঁচিয়ে দাও। যদি মারতে হয় আমি জায়েদ আমাদের তোমাদের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমি জায়েদকে ক্ষত বিক্ষত করে দাও, কিন্তু আমার রাসূলকে তোমরা মাইরো না, মাইরো না। এইবার জায়েদ সাহাবী এই কথা বলে যখন যুবকদেরকে সান্ত্বনা দিল, যুবকদেরকে বলল, যুবকরা জায়েদ সাহাবীর কথা শুনিয়া তারা একটু মায়া পড়ে গেল। এইবার জায়েদ সাহাবীর কথা শুনিয়া যুবকেরা যখন চলে যায়, চলে যাওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুই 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 দুইবার নয়, তিনবার তিনি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। ওই তায়েফের ময়দানের যুবকদের পাথরের আঘাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তায়েফের ময়দানের মাটির মধ্যে বেহুশ হয়ে পড়েছিলেন। এমন অবস্থায় জায়েদ সাহাবী আল্লাহর রাসূলের কাছে যাইয়া ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর আপনি একটু চক্ষুটা খুলুন, হুজুর গো আপনি যদি পৃথিবীর জমিন থেকে চলে যান তাহলে আমি কাকে রাসূল রাসূল বলে ডাকবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চক্ষুটা খুলুন। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী দুইটা চোখ যখন খুলে দিল, এইবার জায়েদের দিকে তাকাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আস্তে আস্তে নরম নরম কণ্ঠে ডাক দিয়ে বললেন, আরে জায়েদ, এই তায়েফের ময়দানের যুবকদের মার খাইতে খাইতে আমি রাসূলের কলিজাটা শুকিয়ে গিয়েছে রে জায়েদ, তুমি আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমি একটু পানি খাবো, আমার গলাটা শুকিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে জায়েদ সাহাবী আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও হুজুর এই তায়েফের ময়দানে এই মরুভূমির মধ্যে পানি কোথায় পাবো? ইয়া রাসূলুল্লাহ, যে পানিটুকু ছিল আবু জেহেল পানির পেয়ালাটা রেখে দিয়ে গেছে, রেখে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন পানি কোথায় পাবো? সঙ্গে সঙ্গে জায়েদ সাহাবী আল্লাহ রাসূলকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আপনি একটু এখানে বিশ্রাম নিন, আমি জায়েদ তায়েফের ময়দানে সকল বাড়িতে যাব, সবার কাছে গিয়ে আপনার জন্য পানি যাব। এইবার জায়েদ সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাকে রেখে গে, এইবার জায়েদ সাহাবী একটা দৌড় মারিয়া তায়েফের ময়দানে সকল মানুষদেরকে ডাক দে বলে, তায়েফবাসীরা, এই তায়েফবাসীর লোকেরা তোমরা একটু পানি দাও। যে নবী পৃথিবীর জমিনে না আসলে তুমি আসতা না, আমি আসতাম না, সেই নবীকে একটু পানি দাও, নবীর কলিজাটা শুকিয়ে গিয়েছে, একটু পানি তোমরা সাহায্য করো। তায়েফবাসীর সকল লোকেরা ডাক দে বলে, জায়েদ জায়েদ, আবু জেহেল বলেছে মুহাম্মদ পাগল, মুহাম্মদকে যদি পানি দেই তাহলে আমাদের বংশের মুখে চুনকালি লাগবে, এ জায়েদ আমরা পানি দিব না, পানি দিব না। সকলেই দরজা লাগিয়ে দেয়, আল্লাহ রাসূলকে কেউ একটু পানি দেয় না। সঙ্গে সঙ্গে জায়েদ সাহাবী সকল বাড়ি যখন চলে যায়, কেউ কোনো কোথাও পানি দেয় না। এইবার জায়েদ সাহাবী দু চোখের পানি নজরে ফেলে আর চিন্তা করে, হে আল্লাহ, পৃথিবীর জমিনে যে নবীকে না পাঠাইলে আপনি কাউকে পাঠাইতেন না। এ বিশ্ব মালিক, আল্লাহর দরবারে দুটো হাত তুলে উপর দিকে তাকিয়ে ডাক দে বলে, বিশ্ব মালিক, এ মহান প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ, যে নবীকে পৃথিবীর জমিনে না পাঠাইলে কুল কায়নাত কোনো কিছুই বানাইতেন না, এ বিশ্ব মালিক সেই নবীকে কেউ পানি দেয় না। এইবার আল্লাহ রাসূলের কাছে জায়েদ সাহাবী যখন এসে পড়ল, এমন অবস্থায় আমার আপনার নবী ডাক দে বলে, জায়েদ, জায়েদ, আমার জন্য একটু পানি আনছনি? সঙ্গে সঙ্গে জায়েদ সাহাবী মাথাটা নিচু করিয়া দু চোখের পানি ফালাইয়া আল্লাহ রসুলকে নরম নরম করতে ডাক দে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তায়েফবাসীর কেউ আপনাকে একটু পানি দিল না খাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দে বলে, জায়েদ, এ জায়েদ, আমাকে জমিনের উপর থেকে একটু দাঁড় করাও। সঙ্গে সঙ্গে জায়েদ সাহেবের কাঁধের উপর আল্লাহ রাসূলের হাতটা রাখিয়া যখন আল্লাহ রাসূলকে দাঁড় করানো হলো, এমন অবস্থা আল্লাহ রাসূল দাঁড়াইতে পারে না, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, শরীরটা ব্যথার যন্ত্রণা, আল্লাহ রাসূলের দাঁড়াইতে কষ্ট হয়। এইবার জায়েদকে ডাকতে বলে, জায়েদ, আমি দেখতে পাইতেছি আমার থেকে অনেক দূরে একটা ইহুদি অনেকগুলা বকরিকে ঘাস খাওয়াইতেছে, এ জায়েদ, তুমি আমাকে ওই ইহুদি কাকার কাছে লইয়া যাও। সঙ্গে সঙ্গে জায়েদ সাহাবী আল্লাহ রাসূলকে ধরিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া যখন ইহুদির কাছে নিয়ে যাওয়া হলো, ইহুদিকে লক্ষ্য করে আল্লাহ রাসূল ডাক দে বলে, ইহুদি কাকা, ও কাকা, আমি আপনার কাছে আসছি বড় আশা নিয়ে, আপনি যদি আমাকে একটা অনুমতি দেন তাহলে আমি আপনাকে একটা কথা শেয়ার করব। সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দে বলল, মুহাম্মদ, তোমাকে আমি অনুমতি দিলাম, বলো কি বলবো? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিকে ডাক দে বলে, ইহুদি কাকা, আপনি দেখেন আমাকে মেরে এই তায়েফের ময়দানের যুবকেরা রক্তাক্ত করেছে, আমি রাসূলকে তিন তিনবার বেহুশ করেছে, আমি রাসূলের কলিজাটা শুকিয়ে গিয়েছে। ও কাকা, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন তাহলে আপনাকে একটা কথা বলবো, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনার এখানে যতগুলা বরকি আছে এই বরকির মধ্যে থেকে একটা বরকির কাছ থেকে আমি একটু দুধ পান করে খাবো, খেয়ে আমি রাসূলের কলিজা ঠান্ডা করতে চাই। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ইহুদি ডাকতে বলল, মুহাম্মদ, মুহাম্মদ, তুমি পাগল, তোমাকে মারছে ভালো করছে, তোমাকে মারছে আমি খুশি হয়েছি, পাগলকে তো মারবে, পাগল পাগলামি করবে। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, এই ইহুদি কাকা, আমি কে এমন পাগলামো করলাম? সঙ্গে সঙ্গে ইহুদি ডাকতে বলল, ইয়া মুহাম্মদ, এখানে যতগুলা বরকি আছে একটা বরকিও বাচ্চা দেয় নাই, যে বরকি বাচ্চা না না দিলে, বরকি যদি বাচ্চা না দিয়ে থাকে তাহলে তুমি এই বরকির কাছ থেকে কিভাবে দুধ পান করে খাইবা? সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, কাকা, আপনি শুধু একবার আমাকে অনুমতি দেন, দেখেন যে বরকি এখন পর্যন্ত বাচ্চা দেয় নাই, সেই বরকি আল্লাহর হুকুমে কিভাবে আমাকে দুধ পান করে খাওয়াইতে পারে। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, এইবার সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দিয়ে বলল, মুহাম্মদ, তুমি যদি এই বরকির কাছ থেকে দুধ পান করে খাইতে না পারো তাহলে আমি তোমার পিঠের চামড়া রাখবো না। সঙ্গে সঙ্গে যায় সাহাবী আল্লাহ রাসূলের হাতটা কপ করে রাখতে ধরে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই তায়েফবাসীর মানুষেরা ভালো না, এরা তো আপনাকে কম মারে নাই, এদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাক দিয়ে বলল, এরে জায়েদ, তুমি কোনো টেনশন করিও না, তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার কাজটা সহজ করিয়া দেয়। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী একটা বরকির দিকে লক্ষ্য করে ডাক দেয় বলে, এই বরকি আমার কাছে আয়। জায়েদ সাহাবী বলে, কিতাবের লেখক লেখে কিতাব সাক্ষী দেয়, যাইতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বরকির দিকে লক্ষ্য করে ডাক দিল, ওই বরকিটা ইহুদির হাত থেকে একটা ঝামটা মারিয়া ছুটিয়া রাসূলের কাছে এসে হাজির হয়ে যায়। একটু চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, ওই বরকিটা আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ওই বরকির উপরে হাত দিয়ে সুন্দর করে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। এইরকম করে সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহর বরকতে যখন হাত দিয়ে দিল, এইবার ওই বরকিটার জবানটা আল্লাহ পাক খুলিয়া দিল। এইবার ওই বরকি আল্লাহকে ডাক দে বলে, এ বিশ্ব মালিক, বরকি মানুষের বাসায় আল্লাহকে ডাক দে বলে, মালিক আল্লাহ গো, আমি একটা বোবা প্রাণী ছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে শক্তি না দাও আমি কথা বলতে পারবো না। ও আল্লাহ, আমি জানি আমি বাচ্চা দেই নাই, আমার কাছ থেকে দুধ পান করে আপনার রাসূলের খাওয়া সম্ভব না, কিন্তু বিশ্ব মালিক আমি কোনোদিন সুযোগ পাই নাই, আজ আমি সুযোগ পেয়েছি। ও বিশ্ব মালিক, ও মহান প্রভু সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি আমার শরীরের মধ্যে যতগুলা রক্ত আছে এই রক্তকে আপনি দুধে রূপান্তরিত করে দেন। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এইবার আল্লাহর হুকুমে ওই বরকির যতগুলা রক্ত ছিল শরীরের মধ্যে সব রক্ত আল্লাহর হুকুমে দূর হয়ে গেল। এইবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বরকির কাছে যাইয়া তার কচি বানের মধ্যে মুখ দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আল্লাহর রাসূল দুধ পান করে খাইল। একটু চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, এই দৃশ্য ইহুদি দেখিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলের কাছে আসিয়া ডাক দে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ভুল হয়েছে, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আর আপনার হাতে আমার হাত রাখিয়া পরায় দেন না লা ইলাহা।